আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি আজকে ছুটিতে আছি, মানে Deuty নেই, আজকে বাড়িতে আছি। তো সারাদিন আজকে আমি কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। তো বন্ধুরা, আমি এখানে কয়েকটা ফুলের গাছ লাগিয়েছি, তো চলো তোমাদেরকে সঙ্গে শেয়ার করি। চলো। একটু জঙ্গলের দিকেই, মানে পুকুরের পাড়টাতে। তো চলো।
তারপরে দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর গাঁদা ফুল। এই ফুলের গাছগুলো যদিও আমার কাকু মেয়ে লাগিয়েছে। আর এই যে ছোট ছোট ফটকা ফুল বলে, তোমাদের ওখানে কে কী নাম জানো আর কি, তো তোমরা কী নামে এই ফুলগুলোকে বলো, তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই ফুলের গাছগুলো আমি লাগিয়েছি। প্রথমে আমি বুঝতে পারিনি যে এই রকম ধরনের ফুল হবে।
আর বন্ধুরা দেখো এই
আর এই দেখো গাঁদা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর বড় বড় চাপা চাপা গাঁদা ফুল, খুব সুন্দর লাগছে।
বাড়ি
কি খেলা নিয়ে বসে পড়ছিস? আরেকটা কি নিয়ে দোকান নিয়ে বসছিস নাকি?
না, এটা তো চামচ খেলা।
কই আর কি রান্না করছিস?
আমি রান্না করছি না, কড়াই আর পরে আনবো।
কই কড়াই কই? হুম, পরে আনবি।
এই।
রান্না কর, হ্যাঁ আমি খেতে আসবো কিন্তু। কি সুন্দর করে দোকানের মতো সাজায় রাখছিস।
ও হচ্ছে আমার পাশের বাড়ির একটা বোন হয়, আমার অনেক শর্ট ভিডিওতে ও আছে, দেখতে পাবে বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে অনেক সকাল হয়ে গেছিলো, সেই কারণে ভাবলাম যে সকালবেলা একটু চা না খেলে ভালো লাগে না, তাই চা বসিয়ে দিয়েছি। আর এই পাশটাতে দুধ বসিয়ে দিয়েছে, আর এই যে মা রুটিগুলো ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়ে রাখছে আর কি। তারপরে দেখো বন্ধুরা এখানে দুধটা গরম হচ্ছে, আমি এদিকে চাটা করে নিলাম। তারপরে দেখো বন্ধুরা এই যে রুটিগুলো মা দুধের মধ্যে দিয়ে দিচ্ছে, এটা দুধ দিয়ে রুটি দিয়ে আর কি একটু ফুটিয়ে নিচ্ছে। মানে রুটি থাকলে বা রুটি কেউ না খেলে মানে বেঁচে গেলে আর কি, সেই রুটিটাকে এইভাবে দুধ দিয়ে রুটি দিয়ে একটু ফুটিয়ে নিলে যা টেস্টি হয়, তোমরাও একদিন খেয়ে দেখো, তোমাদেরও খুব ভীষণ ভালো লাগবে। তারপর বন্ধুরা আমি একটু নিয়ে নিলাম চা বিস্কুট আর এই যে দুধ রুটির একটা হালুয়া টাইপের।
তো আমি একটু খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে বাড়ির কাজে লেগে পড়লাম। তো দেখলাম যে গ্যাসটা একটু নোংরা হয়েছিল, তাই ভাবলাম গ্যাসটাও একটু মুছিয়ে নিই, পরিষ্কার করে নিই, অনেক দিন হয়ে গেল। বাড়িতে থাকলে একটু টুকটাক কাজ করে দিই, মায়ের হাতে হাতে হেল্প করে দিই। তারপরে এই যে আমার মা একটা কাতি, মানে আমি একটু গরু ছাগলের খড় কাটবো, সেই কারণে মাকে বললাম যে একটু কাতিটা বাঁধ বেঁধে দাও। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, বাট মানে আমার দ্বারা হচ্ছে না, তাই মা চেষ্টা করে ভালো করে বাঁধে দিল। তারপরে দেখো বন্ধুরা, মা বেঁধে দেওয়ার পরে যে খড়গুলো নিয়ে চলে এসেছে, এই খড়গুলো আমি এখন কাটতে বসে পড়েছি। ছাগলের বাড়িতে গরু ছাগল দুটোই আছে, তো ছাগলের জন্য খড়গুলো কাটছি, ওরা বাড়িতে থাকলে খড় খায়।
ছাগলের খড়।
আর এই যে দেখো বন্ধুরা, এই ছোট ছোট খড়গুলো, এগুলো ছাগলের জন্য, আর এই যে এগুলো গরু খাবে। তারপরে খড়গুলোকে একটু বস্তায় করে ভরিয়ে দিলাম। তারপরে আবার চলে আসলাম একটা ফুলের গাছের কাছে। মানে এই ফুলের গাছটাও আমি লাগিয়েছি, এটা একটু আলাদা টাইপের, এটা একটু হালকা হলুদ টাইপের ফুল। তো গাছটাতে অনেকগুলোই ফুল ধরেছিল, গাছটা যদিও ছোট, তো মা পুজো করার জন্য কয়েকটা ফুল তুলে নিয়েছে, তাই অল্প কয়েকটাই গাছটাতে ফুল আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
গাঁদা ফুলের গাছগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে।
আর এই বাড়িটা যে দেখছো, এটা মনে হয় পুকুরের উপর মানে তৈরি করা হয়েছে এই বাড়িটা। আর এই যে দেখো মন্দিরে যাওয়ার রাস্তা, আমাদের বাড়ির সামনের পুকুরটা। আর এই যে মন্দিরে যাচ্ছে লোকজন, মানে শুক্রবার ছিল সেই কারণে লোকজন মন্দিরের দিকেই যাওয়া আসা করছে। তারপরে চলে আসলাম বাড়িতে, স্নান টান করে টোরে পুজো করতে বসে পড়েছি। পুজোটা করে নিচ্ছি, কারণ মা একটু রান্না বান্না করছে, কাজে একটু ব্যস্ত আছে, তাই ভাবলাম আমি বাড়িতে আছি, আমি একটু পুজোটা করে নিই। তারপরে পুজোটা সেরে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হয়েছি। তো রেডি হয়ে আমি একটু কয়েকটা রিলস বানাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো কেমন লাগছে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিও। শাড়িতে পরে কেমন লাগছে।
দেখো এইখানেই আমি রিল বানাই। এই যে সেই রাস্তা দেখতেই পাচ্ছ। আর ওই যে বাড়ি ঘর একটা ভাঙছে, এখানে হচ্ছে মানে ইন্দিরা আবাস যোজনার ঘর পেয়েছে, তো সেখানে ঘর বানাবে, সেই কারণে বাড়ি ঘরগুলো সব ভাঙছে। আর এই যে একটা গরু, এই একটা গরু, আমি রেডি হয়েছি। আর যাই গরুটাকে একটু সরিয়ে বাঁধা হয়েছে, তাই গরুটা একটু লাফালাফি করছে। আর আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাই। তো আর এই যে
অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে সেরকম আর বেরোতে পারি না, তো ডিউটি থেকে এসে রিল বানাতে গিয়ে আমার সন্ধে হয়ে যায়। মানে এই বাড়ির সামনে রাস্তা আছে, এই রাস্তাতেই দাঁড়িয়ে একটু কয়েকটা রিল বানাই। আর এটা পুকুরের দিকের রাস্তাটা। আর এই যে চলে গেল, এটা আমাদের বাড়ির রাস্তা আর কি। তো তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।